এই আর্টিফিশিয়াল টার্ফের নিচে কিন্তু 3 ফিট বেস আছে, যেন ভবিষ্যতে বৃষ্টি পড়লে পানি জমে না থাকে। এই আর্টিফিশিয়াল টার্ফের নিচে কিন্তু automated sprinkler system আছে, যেন যখনই যখনই পানি দরকার বা ক্লাইমেটিক কন্ডিশন ঠিক করা দরকার, অটো এগুলো শুরু হয়ে যাবে। আমাদের জেনারেটর ব্যাকআপ থাকবে। অফকোর্স ভবিষ্যতে আমরা চেষ্টা করব সেম ফরওয়ার্ডের মাধ্যমে স্টেডিয়ামের বাকি যে কাজগুলি বাকি আছে, রং করা, চেয়ার লাগানো, চেঞ্জিং রুমস আপগ্রেড করা, সেগুলোকে আমরা অতি শিগগিরই ইমপ্রুভ করে একটা মানে ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে উপযুক্ত আমরা নিয়ে আসতে চাব। তো এই মুহূর্তে আমার বক্তব্য বিলম্ব না করে আমি আজকের এই মাঠটা, অ্যাস্ট্রো টার্ফ মাঠটাকে উদ্বোধন ঘোষণা করছি।
জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাননীয় উপদেষ্টা, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় ও জনাব তাবিথ আউয়াল, সভাপতি, বাংলাদেশ ফুটবল ফেডারেশন ও সদস্য, Football Technology Innovation and Digital Transformation Committee, FIFA.
Thank you.
আজকে খুবই একটা মাইল ফলক দিন বাংলাদেশের ফুটবল এবং বাংলাদেশের ক্রীড়ার যোগে। আজকে যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, আজকে এই রেজাল্ট আমরা পেতাম না যদি তিনটি সংস্থা একসাথে যৌথ কাজ না করতো, যেখানে আছে বাংলাদেশ সরকার, বাংলাদেশ national sports council এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন। আজকে দেখেন যে মাঠটা ঠিক করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, কিন্তু স্টেডিয়ামটা তো সরকার বানিয়েছে, আর এখন স্টেডিয়াম মেনটেনেন্স বা এখানে ফিল্ড ডেভেলপমেন্ট এনএসসির মাধ্যমে আছে। তো বিগত দিনগুলোতে এই ল্যাক অফ কোঅর্ডিনেশনের জন্যই কিন্তু আমাদের ক্রীড়ার অবকাঠামো আগেতে পারে নাই। এখন থেকে আমরা নিজেকে নিয়ে কমিট করতেছি যে সেই দিন আমাদের পিছিয়ে রয়ে গেছে। সামনের দিনে খালি এই স্টেডিয়াম না, আরও অনেক ডেভেলপ স্টেডিয়াম আমরা সামনে দেখব। একই সাথে আমার ধন্যবাদ জানাতে হচ্ছে আমাদের ফিফা প্রেসিডেন্ট জিয়ানি ইনফেন্টিনোকে এবং ফিফার Head of Development Committee Chairman Sheikh bin আল খালিফাকে, কারণ ওনারাই কিন্তু ফরওয়ার্ড প্রোগ্রামের আন্ডারে এই আর্টিফিশিয়াল টার্ফ আজকে আমাদেরকে সহযোগিতা করেছে।